ভাইয়ের কাছে কিন্তু চারশো কয়েন ভাই, V বেজ কি জল জল করতেছে রে ভাই, এটা যে আমি কবে পাবো। যাক, আপনারা যদি চেষ্টা করেন আপনারা নিয়ে দিতে পারবেন। তো চ্যানেলটা চালু চালু সাবস্ক্রাইব করে দেন। আর V বেজ ভাই কিন্তু তো হ্যালো ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। কী অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমার গ্রুপে ভাই V বেজ MAMUN GAMING ভাই, V বেজ প্লেয়ার আমার গ্রুপে, আর সাথে দুইটা গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার ভাই। তো কি বলবো ভাই, আমি এদের সাথেই ম্যাচ খেলি, আর এই ম্যাচে আমি জুনপুশ দিয়ে দিই। আর ভিডিওটা অনেক আগের ভাই। তো যাক, বেশি কথাবার্তা না বাড়িয়ে আমরা ফুল ভিডিওতে চলে যাব। তো আমরা এখন ফুল ভিডিওতে চলে যাব। সবার আগেই বলে থাকি ভাই, যারা যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেওয়ার আর ফুল ভিডিওটা দেখো। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ফুল ভিডিওতে চলে গেলাম। তো আমরা কিন্তু এই ম্যাচে জোন পুশ দেবো। তো আমি কিন্তু গাড়ির উদ্দেশ্যে নেমে গেছি, আর এইদিকে এই কয়েনটা খাই আমি গাড়িটা নিয়ে নেবো। আর ভিডিওটা বলেছিলাম আর অনেক আগের। আর এই জায়গায় তো দেখলে আমার ফোনটা কী ল্যাগ দিল ভাই, তাহলে এই ফোন দিয়ে রাশ কীভাবে খেলি। তো তোমরা জানোই আমি কখনো পুশ দেই না, তবুও ভাই একটা ভিভের যখন গ্রুপে থাকে ভাই পুশ দেওয়াই লাগবে, কারণ একটা ভিভের নেওয়া সবার এই স্বপ্ন আছে। আর আমার ফোনটা খুব ল্যাগ দিতেছে, যাক ব্যাপার না। এই যে একটা গাড়ি বেশি, আর গাড়িটা নিয়ে আমি টোকেনের উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা কিন্তু এই ম্যাচটা শেষ পর্যন্ত বুয়া করতে পারি না না পারি, সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝবে। আর ওইদিকে দেখো V বেজ কিন্তু চকচক করতেছে, আর আমরা কিন্তু গাড়ি চেঞ্জ করে নিতেছি, কারণ বেস্ট গাড়ি এই জিপ আর তোমার হুন্ডা জুনপুশ দেওয়ার জন্য। আর আমি কিন্তু ওই রকমটা জুনপুশ দিতে পারি না। আর এইদিকে কিন্তু আমার প্লেয়ার ম্যান মারা শুরু করে দিছে। যাক, আমি এখন টোকেন কালেক্ট করবো। আর জুন পুশ দিলে তো বুঝতেই পারতেছো যে ফার্স্ট টাইম কোনো খেলা হয় না, লাস্ট টাইমে জুন পুশের যত কাহিনী তত মানে আর কি হয়। আর আমি দেখতে থাকো যে কতগুলো কয়েন জোগাড় করতে পারি। আমার কাছে কেবলমাত্র নয়শো কয়েন হয়েছে। তো আমরা কিন্তু এইদিকে আসতেছি, আর এই ম্যাপে কিন্তু বেশি একটা কয়েন পাওয়া যায় না, কারণ এইটা ম্যাপ ভাই ফাঁকা। আর এই ম্যাপে ঘর বাড়ি অনেক, যেই জায়গায় ঘর বাড়ি ওই জায়গায় শুধু কয়েন। তো আমরা দেখি কত কয়েন করতে পারি তাও। তো আমাদের কিন্তু একটা প্লেয়ার ডাউন ভাই, গ্র্যান্ড মাস্টারের দুইটা প্লেয়ারে ডাউন ভাই, এখন শুধু ভিভেসটা ডাউন হওয়ার পালা। তো যাক ব্যাপার না, ওদেরকে আমি রিভাইভ দেবো যেমনই হোক। এখন আটত্রিশটা প্লেয়ার আছে। তো V বেজ আমাদের কিন্তু ভাই MAMUN GAMING ভাই আর তিনটা কিল কইরা ফেলাইছে, যাক ওটা ব্যাপার না। তো আমি রিভাইভটা দিব, আর নাই মামুন ভাই রিভাইভটা দিয়ে দেবে, MAMUN GAMING. যাই হোক, আমি ভাইকে এই টাকায়। আর এরা কিন্তু ভাই ওয়ার্ল্ডের প্লেয়ার, আর ওয়ার্ল্ডে যাওয়ার পর মানে অনেক কাহিনী কীর্তির পর আমার এই ম্যাচে নেয়। তো জোন পুশ দিতে চাইলে ওরা নেবেই ভাই, যারা যারা জোন পুশ দিতে চাও আমারে বইলো। এখন আমি নিজেই ভাই তোমার চার দিনে চার দিনে বিয়ার রাঙিরে পাঁচ ছয় স্টার উঠছি। আর ভাই এই জায়গায় প্লেয়ার ভাই গাড়ি মারি ভাঙ্গে চুরে শেষ করলো রে ভাই, আমার সব প্লেয়ার শেষ। কে রে ভাই শেষ ম্যাচটা কি মাইনাস খাবো রে ভাই, কে জানে কি হয়। তো আমি তো জানোই বেশি একটা জোন পুশ দিতে পারি না, তো আমি কিন্তু এই গাড়িটা নিয়ে ভাগার চেষ্টা করবো। আর এইদিকে কিন্তু আমার হেলথের অবস্থা পুরো টাইট। তো ওরা কিন্তু আমারে বলছিল ভাই ম্যাচটা যদি মাইনাস খাই ভাই তোমারে কিন্তু গ্রুপ থেকে কিক মাইরা দেবো ভাই, এই ভয়ে কিন্তু আমি বলছিলাম ভাই ভাই দর সমস্যা নেই, আমি যেমনি হোক রিভাইভ দেবো তোমাদেরকে, কিন্তু ভাই গ্রুপ থেকে কিক মারেন না, কারণ একটা ভিভেস প্লেয়ার ভাই তো জানোই তো। তোমরা ভাই চালু চালু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভাই একশোকে সাবস্ক্রাইব মিল করে দাও ভাই, অল্প কিছু দিনের মধ্যে ভাই ইনশাল্লাহ আমিও ভিভেস পাবো। আর আমি ভিভেস পেলে ভাই ওই রকম টানা যে কারোর সাথে খেলবো না ভাই, ইউ আমার ইউআইডি দিবা, সবাই ফ্রেন্ড রিকোয়েস্ট না নিতে পারলেও ফ্রেন্ড রিকোয়েস্ট না নিতে পারলেও ভাই আমি একটা হইলেও ম্যাচ ফেলে দেবো, সমস্যা নেই। তা আমি এদেরকে রিভাইভ দিতে চাই। আর এই জায়গায় কিন্তু আর একটা প্লেয়ার আসা পরে, তো এইদিকে কিসের কি রিভাইভ দেবো। আর এই ভাই ওরা বলতেছে ভাই ফার্স্ট টাইম রিভাইভ দাও, আর ওর কাছে কিন্তু জি এইটিন ভাই, আর আমি কিন্তু জানোই তো আমি রাশার ভাই, আমি জোনপুর দেই না। তো এইদিকে কিন্তু প্লেয়ারটা আমার পুরো অবস্থা টাইট, আর ওরে ভাই ওরে ডাউন করে দিচ্ছি রে ভাই। তো আমি কিন্তু এই জায়গায় ওদেরকে সবাই নামাই দিয়ে নামাই দিয়ে ম্যানটারে ক্লিয়ার দিয়ে আমি আবার রওনা হব জুনপুশের উদ্দেশ্যে। তো আমি কিন্তু ওরে ক্লিয়ার দিয়ে নিলাম, আর আমার কিন্তু একটা কিল হয়ে গেল। আর আমার কাছে মেডিকেট নাই, এটা সুপার মেডি বের করে নিলাম। আর এই দিকে আমি আবার রওনা দিলাম জুনপুশের উদ্দেশ্যে। তো ওরা কিন্তু আমারে বলছিল ভাই তোমার তোমারে পরের বার আর নেবো না, কারণ আমার খেলা নাকি ঠিক না ভাই, ওই ম্যানটারে মারছি দেখি নাকি আমার খেলা ঠিক না, যাক ব্যাপার না ভাই। তো অনেক রিকোয়েস্ট করছিলাম, তাও ভাই চিন্তা করেন না ভাই, ভালো জোন পুশ দিয়ে দেবো। তো এইদিকে কিন্তু যাক ওইটা কথা বাদ ভাই, এইদিকে কিন্তু আবারও আমি কয়েন কুড়ার উদ্দেশ্যে রওনা হলাম। আর এইদিকে আসতে না আসতে আমার গাড়ি নেই আবারও ভাঙ্গিয়ে দিয়েছে। এবার কাম সারা রে ভাই, কয়টা প্লেয়ার এই জায়গায়, তো যদি একটা প্লেয়ার হয় মারার চেষ্টা করব আমি, তো কারণ এই জায়গায় তো ভাগার মতো উপায় নাই। আর ওরে ভাই এই জায়গায় কয়েকটা প্লেয়ার আর কয় দিক থেকে মাইরা মারে মাইরা দিল। তো ওরা কিন্তু আমারে বলছিল ভাই এইভাবে কেউ জুন পুশ দেয় ভাই, আসলেই দোষটা আমার, এইভাবে কেউ জুন পুশ দেয় না। তো আমি কিন্তু আবারও নেমে পড়লাম ভাই, তো আবারও গাড়ি নিয়ে জুন পুশ দেবো।
তো এই জায়গায় কিন্তু একটা গাড়ি আছে, সামনে একটা গাড়ি নিয়ে আমি আবার জুন পুশ দেবো। আর এইসব গাড়ি নিয়ে ভাই জুন পুশ হয় না ভাই। এখনও দেখো সাঁইত্রিশটা প্লেয়ার। তো আমি জুন পুশের রওনার উদ্দেশ্যে আবারও এই দিকে চলে আসি, যেদিকে এর আগের বার বাস খাইছি। তো এইদিকে কিন্তু আমি এদিক দিয়ে যাইতে ধরি, আর এইদিকে কিন্তু একটা প্লেয়ার দেখি। আর এইদিকে প্লেয়ার দেখার পর কিন্তু ভাই আমার হাত কুচ মানে উল্টা পাল্টা কাজ করতেছে। আর এইদিকে মারতে যায় আমি বাস খাই ভাই। তো এটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। ওরা কিন্তু আবার আমারে আবার নামায় দেওয়ার চেষ্টা করতেছে, হয়তো পাঁচশো টোকেন দিয়ে হয় না। তো এইদিকে দেখি কি করতেছে V বেজ ভাইয়েরা। তো V বেজ ভাইয়ের কাছে কিন্তু চারশো কয়েন ভাই, V বেজ কি জল জল করতেছে রে ভাই। এটা যে আমি কবে পাবো, যাক আপনারা যদি চেষ্টা করেন আপনারা নিয়ে দিতে পারবেন। তো চ্যানেলটা চালু চালু সাবস্ক্রাইব করে দেন। আর V বেজ ভাই কিন্তু তিনটা কিল করা শেষ। V বেজ ভাই কিন্তু ইউটিউবার না ভাই, ও হইলো ফেসবুকার। ফেসবুকের পেজের নাম ভাই MAMUN GAMING. তো ভাই যারা যারা ফলো করতে চাও ফলো করে দিয়ে আসিও। আর এইদিকে কিন্তু আমার লাভের রিভাইভ দেওয়ার জন্য ভাই প্রস্তুত ভাই। বলছিলাম ভাই ভিডিওটা ভিডিওটা অনেক আগের ভাই, নারুটো যখন ইভেন্ট আসছিল। তো আমি কিন্তু জুনপুশের উদ্দেশ্যে আবারও রওনা দেই। তো এই ম্যাচের পর মনে হয় না ওরা আর আমার নেবে, কারণ আমি যে বাজে খেলা দিয়েছি এরকম বাজে খেলা কোনো জুনপুষারে দেবো না। আর ভাই জুনপুশ দিব কীভাবে ভাই, এইসব ম্যাপে জুনপুশ হয়ও না। তো ভাই কি করব এই ম্যাপে, আর আমি বেশি একটা এই ম্যাপে খেলি না, আর এই ম্যাপে জুনপুশ হয় না। তো অনেক জুনপুষার আছে, তাদেরকে জিজ্ঞাসা করে নিও যে ভাই এই কালাহারি পোকোটারি ম্যাপে কি জুনপুশ হয়। ওরাও একই কথাই বললে ভাই বেশি একটা হয় না। জুনপুশের জন্য বেস্ট বেস্ট ভালো জুনপুশ হয় ভাই বারমুডা ম্যাপে। আর আমরা ভাই বারমুডা ম্যাপের প্লেয়ার, আমরা রাশার প্লেয়ার ভাই। তবুও ভাই একটা ভিভেজ যখন বলে ভাই জুনপুশ দিবা, তখন এমন কেউ নাই যে মনে হয় না জুনপুশ দেবে না। তো যাই হোক ওইটা বড় বিষয় না, আমি আবারও চেষ্টা করব ওদেরকে লাস্টে রিভাইভ দেওয়ার জন্য। আর ভাই যারা যারা আমাদের গিল্ডে আসতে চান তো আমাদের বলতে পারেন, আমাদের একটা গিল্ড আছে ভাই, সাত লেভেল ছিল, তো প্লেয়ার অ্যাক্টিভ না থাকার কারণে ছয় লেভেল হয়ে গেছে। তো আমাদের গিল্ডের জন্য এখনও চোদ্দো থেকে পনেরোটা প্লেয়ার লাগবে। তো যারা যারা গিল্ডে আসতে চাও কমেন্টে ইউআইডি দিও, ইনশাল্লাহ গিল্ডে নেওয়ার চেষ্টা করবো। গিল্ডের কোনো রুলস নাই ভাই, শুধু একটু আফটার ব্যানার চেঞ্জ করলেই হবে। আর যদি বেশি প্রয়োজন না হয়, মানে যদি আফটার ব্যানার আপনার পার্মানেন্ট থাকে চেঞ্জ না করেন তাহলে কোনো দরকার নেই ভাই, চেঞ্জ করার দরকার নেই। তো আমি কিন্তু এখন ভিভেজের সামনে ভাই, ভিভেজটা দেখলেই অনেক আফসোস হয়। আর আমার কিন্তু একটা প্লেয়ার মারা গেছে, তো আমি ওরে রিভাইভ দেবো, দিতে যাব। তো কি আর বলবো ভাই, একটা V বেজ নেওয়ার সবার ইচ্ছা থাকে। তো আমি অনেকবার বলছি ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন ভাই, যারা লাস্ট পর্যন্ত দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর ভাই এখন পর্যন্ত আমার কাছে বেশি একটা কোনো কিছু নাই, আর আমি আপনাদেরকে কোনো কিছু আপাতত গিভওয়ে করতে পারবো না। যেদিন গিভওয়ে করতে পারবো ইনশাল্লাহ আমি সবাইকে গিভওয়ে করব।
আর ভাই আমারও একটা জুন পুষার লাগবে, তো আমি কিন্তু এই সিজনে জুন পুশ দিতেছি ভাই, এই সিজনে একটা জুন পুষার লাগবে। তো আমি কিন্তু ভাই অনেকে জানে না ভাই, আমি ঈদের পর কিন্তু গেমটা বেশি একটা খেলাইতে পারবো না, তো এই রোজার মাসটা শুধু গেম খেলাবো। ভিডিওটা অনেক আগের, তো আমি রোজার মাসে এই ভিডিওটা বানাইলাম ভাই। রমজান মাস ভাই, কে কে রোজা রাখছেন বইলা যান ভাই। আর ভাই তো আমার সাথে তো অনেকের গেম খেলার ইচ্ছা আছে বা থাকতেও পারে ভাই, ইউআইডি দিন সবাইকে ফ্রেন্ড রেখে নেব। আর আমি কিন্তু মেন্টালি রিভাইভ দিতে আসছি। আর এই ভাই খেলাটা খারাপ হওয়ার কারণে আমার মানে খেলার ইচ্ছাটাও আর নাই। বারোশো কয়েন আছে, ওটা দিয়ে আর কি পার করে নেবো, আর ওদের কাছ থেকে কিছু কয়েন নেবো লাস্টে। তো লাস্ট পর্যন্ত কি আমরা এই ম্যাচটা বুয়া করতে পারবো না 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 করতে পারবো, তোমরা সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছো ধৈর্য ধরে অনুরোধ এই পর্যন্ত দেখো। আর ম্যান কিন্তু এখনও বিশটা আছে, আমার কিন্তু একটাই, কারণ তো আমি তো পরে আর কখনো ফাইট করি নাই। একটা ফাইট করার পরেই ভাই ওদের যত কথা শুনছি ভাই, তো মনে হয় না এরপরেও যদি ফাইট করি আমারে আরও নেবে ভাই। এই যে ভাই বলতে না বলতে গাড়ি ফাটাইতে, সেই জায়গায় কি আমার দোষ ভাই বলো, কিছুই করার নাই। তো আমি এখন ফাইট না নিলে কোনো উপায় নাই। তো আমাদের প্লেয়ার কিন্তু আবার একটা কিল করলো। আর এই জায়গায় কিন্তু আর একটাও ফায়ারও লাগতেছে না, আর সবগুলাই ডাউন। এখানে আমি কি করব ভাই? এইদিকে একটা গাড়ি আছে, তো আমি অনেকবার বলি ভাই গাড়ি গাড়িটা দেন ভাই গাড়িটা দেন। তো আমারে কিন্তু ও বলতেছে ভাই এইদিকে আসো এইদিকে আসো, গাড়িটা দেবো তোমারে। তো দেখি গাড়িটা দেয় নাকি। আর যদি আশেপাশে কোনো একটা গাড়ি পেয়ে যায় তো ওদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। আঠারোটা প্লেয়ার আছে ভাই, ও ওই জায়গায় যায় একটা ম্যানরে মাইরা দিল, তো মরার জন্য ও প্রস্তুত ভাই, কারণ এই জুনে ভাই ওর বাঁচা সম্ভব না, আর একাই সবগুলারে মারাও সম্ভব না। আর বিবেশ কিন্তু ডাউন হয়ে গেছে। তো আমি কিন্তু ওরা বলতেছে ভাই রিভাইভটা দাও আমাদেরকে, রিভাইভটা দাও। আর আমিও চাইতেছি ভাই ওদেরকে রিভাইভ দেবো, তো ভাই ওই সামনে যায় গাড়িটা নেবো। তো আমি কিন্তু এইদিকে চলে আইতাছি গাড়িটা নেওয়ার জন্য। আর গাড়িটা যদি পাওয়া যায় ওদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করবো। এখনও ম্যান আছে তেরোটা। আর বলতে না বলতেই এইদিকে চলে আসলাম। আর এইদিকে কিন্তু আমার প্লেয়ার মানে আর কি ডাউন হয়ে গেছে। তো আমি ভাই এই জন্য কই যাবো বলো দেখি, আমার এই জন্য যাওয়ার মতো তো আমি জায়গায় দেখি না। তবুও আমি ভাই জোনে যাই ওদেরকে রিভাইভ দেওয়ার চেষ্টা করব। তো আরে ডলার অল্প একটুর জন্য লাগলো না, যাক ব্যাপার না। আর এইদিকে কিন্তু সব জায়গায় প্লেয়ার। আর একটা ভিভেস পড়ছে ম্যাচে ভাই, ওরা তো ভিভেসটারে মারতে পারছে, এটাই অনেক খুশি ভাই। তো অনেকবার বলার পর আমি জুনে যাব ভাই, এই জুনে ভাই যাওয়া সম্ভব। আর আমার কাছে সুপার মেডি নাই, এমনি মেডি আছে, তবুও আমি জুনে ঢুইকা পড়ি। আর এইদিকে গাড়ি এমনভাবে ফাড়া শুরু করছে নাই ভাই, গাড়িটা ফাড়াই মাড়াই শেষ করলে এখন আমি কি বাঁচতে পারবো? তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো যারা যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো আর বলে যাবা কীরকম হয়েছিল ভিডিওটা। তো এইদিকে কিন্তু সবাই মারা যায়। আর এই ম্যাচে আমার প্লাস দেয় ভাই, কত প্লাস ভাই, তেরো প্লাস দেয়। আর ভাই তেরো প্লাস দেওয়ার পর ওরা কিন্তু আমার গ্রুপ থেকে চইলা যায় ভাই। তো কি আর বলবো ভাই। তো ভিডিওটা ভালো লাগলে এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভাই সবসময় পাশে থেকো। আজ ইনশাল্লাহ খুব শীঘ্রই আমাদেরও সাবস্ক্রাইব মিল হবে। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল।